ছোটবেলায় মেলা বলতে বুঝতাম নাগরদোলা, মাটির জিনিসপত্র, এই সব কিছু। আর এত বেশি ভালো লাগতো কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক দিন পরে বাসা থেকে বের হলাম, কারণ অনেক দিন ধরেই অসুস্থ। আর আমার হাজব্যান্ড দেখে বলছিল, কোথায় যাবে তুমি, তুমি এখনও কি সুস্থ হয়েছো? তো আমি বললাম, আমি যা সুস্থ হয়েছি তাতে আমি বের হতে পারবো, কারণ বাচ্চারা কয়েকদিন ধরেই বাইরে যাওয়ার জন্য বায়না করছিল। তো ভাবলাম আজকে আর তাদেরকে না করা যাবে না। আর আজকে আমি যে ড্রেসটা পরেছিলাম সেটা আমার ঈদের ড্রেসের একটা। ঈদে কিন্তু আমি অনেকগুলো ড্রেস কিনেছিলাম, কিন্তু মানে কি বলবো, দুর্ভাগ্য শুধুমাত্র একটা ড্রেসই পরার সৌভাগ্য হয়েছিল। তো যাই হোক, আমার সব নতুন চুড়ি, তারপর হচ্ছে গিয়ে ব্যাগ, ড্রেস সব কিছুই ঈদের ছিল। ঈদ কবে চলে গেছে তাও এগুলো পরতে পারিনি, তো আমি ভাবলাম এটা পরেই ফেলি। আর এগুলো আমার হাজব্যান্ড হচ্ছে পছন্দ করে কিনে দিয়েছিল। তো তারপর কিন্তু আমরা মেলার ওখানে চলে গেলাম। সেখানে কিন্তু 10 টাকার টিকিট করে ভিতরে ঢুকতে হয়। তো আগে মেলায় কিন্তু এই যে টিকিটের ব্যবস্থা ছিল না, আর তখন মেলা এত ভালো লাগতো। নাগরদোলাগুলো ছিল কাঠের তৈরি, আর তাতে চড়তেও বেশ মজা লাগতো। আর পাওয়া যেত মাটির সুন্দর সুন্দর জিনিস, কি কম টাকায় পাওয়া যেত, 5 টাকা, 10 টাকা, 20 টাকায় এমন করে কত কিছু কিনে যে বাসায় ফিরতাম, কি বলবো। রেশমি চুড়ি তো প্রতি মেলাতেই কিনতে হবে, এমন একটা ব্যাপার ছিল। আর এখানে এসেই আমার মেয়ে হচ্ছে এখানে লাফালাফি করবে, তাই 40 টাকা দিয়ে টিকিট কেটে তাকে আর তার বাবাকে এখানে রেখে আমি আর আমার ছেলে ঘুরতে গেলাম যে আসলে দোকানপাটগুলো কী কী হয়েছে। তো এখানে হচ্ছে 150, 200, 300 টাকায় অনেক জুতা ছিল, সেগুলো আসলে আমার এক নজর শুধু দেখার জন্যই ভিতরে গিয়েছিলাম, এগুলো আমার একদমই পছন্দ হয়নি। তারপর এখানে ঘরের বিভিন্ন জিনিসপত্র ছিল, আমি এক নজর সব কিছু দেখে নিলাম। আমি তো আসলে পছন্দ না হলে সেগুলো কিনবো না, কারণ আমি বহুত খুঁতখুঁতে মানুষ, মানে সত্যি কথা যেটা, আমি অনেক কেনাকাটা করি ঠিক আছে, কিন্তু আমি অনেক দেখে শুনে তারপর কিনি। আর আমার যদি কোনো জিনিস খারাপ কেনা হয়ে যায় তাহলে সেটা নিয়ে তো আমার অন্তত 7 দিন নষ্ট হবে সেটা চিন্তা করতে করতে, কেন এটা কিনলাম, কেন এরকম, কেন মানে আমি এটা কেন কিনেছি। তারপরে যখন সেটার কথা ভুলে যাই তখন সেটা ফিনিশ। তো এই হচ্ছে আমার অবস্থা। তো আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, আর মেলায় মূলত বাচ্চাদের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। এই যা কিছু দেখা যাচ্ছে এগুলো আসলে আমার বয়সে কেনার মতো আমি কিছুই দেখছিলাম না। এখানে কিছু হিজাব পিন বা ইয়াররিং ছিল, কিন্তু এগুলো তো আসলে আমি পরি না।
আমার এখানে যে হিজাব পিনগুলো সেগুলো আমার পছন্দ হচ্ছিল না। তবে মোটামুটি 30 টাকায় 50 টাকায় এরকম করে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। এই যে ড্রেসগুলো অনেক দেখতে ভালোই লাগছিল, কিন্তু কাপড় কোয়ালিটি মোটেও ভালো ছিল না। তবে এই যে ক্লিপগুলো বা এগুলো কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছিল। মানে আপনি যদি চান ছোট বাচ্চাদের জন্য অনেক কিছুই কেনা যায়, তবে সেগুলোই নেহাতি আমার মনে হচ্ছিল যে টাকা নষ্ট। তো যাই হোক, টাকা নষ্ট হলেও যেহেতু বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি তাদেরকেও তো কিনে দিতেই হবে। তারা তো কত খেলনা কিনবে, এটা তো আসলে তাদের না হলেই না। তবে আমার চুড়ি যেখানে আছে সেখানে আমার চোখ আটকে যাবে। আমার তো মনে হয় যে আমি চুড়ি দেখলেই কিনি, দেখলেই কিনি। তবে ভাবছিলাম যে না, দেখলেই শুধু কিনবো এমনটা হবে না, আজকে আর কিনছি না। তবে এখানে এসে একটা যে ব্যাচ টাইপের একটা পছন্দ হয়ে গিয়েছিল, তবে সেটা মোটামুটি তেমন একটা না। তবে কালারগুলো অনেকগুলো কালার ছিল, এই জন্য ভাল লাগছিল, এন্টিক টাইপের। তো এই জন্য তো সবগুলো আমি এক নজর দেখে দেখে যাচ্ছিলাম। তবে দুর্ভাগ্য হচ্ছে এখানে মেলায় হচ্ছে ভালো কোনো জিনিসই ওঠে নাই। মানে আমি একদম হতাশ হয়ে গেছি। এত খরচ করে এত সুন্দর করে মেলার আয়োজন করে যদি ভালো কোনো প্রোডাক্ট না আনে তাহলে কিন্তু আসলে ভালো লাগছিল না। তবে আমি কিন্তু মোটামুটি কেনাকাটা করেছি, আমি কতগুলো জিনিস কিনেছি সেগুলো লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে কিছু খাবার টাবার কিনে বাইরে বের হলাম। আর আমার মেয়ে এখানে সুন্দর করে দাঁড়িয়ে আছে, বলে আমার একটু ছবি তুলে দাও, তার ছবি তুলে দিলাম। তারপর সামনে গিয়ে আমরা একটা রেস্টুরেন্টে বসলাম। ওটার ভিতরেও খাবার জন্য জায়গা আছে, তবে সেখানে আমরা খাই নাই। তো আমার আসলে ওইটার ভিতরে যে খাবারগুলো ওগুলো আমার একদমই পছন্দ না, আমার কেন জানি ভালো লাগছিল না। তো রেস্টুরেন্টে এসে তাদের দুজনকে দুইটা বার্গার দিলাম, তারা বার্গার খাবে। আর আমরা হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি খাচ্ছিলাম, কারণ আমরা আসতে আসতে এখানের বাসমতির যে কাচ্চিটা শেষ হয়ে গিয়েছিল, চিকেনটাই শুধু ছিল, তো এই জন্য ওটাই খেতে হলো। তারপর বাসায় এসে এগুলো খুললাম। আর আমার বাচ্চাদের এই যে দুটো দেখছেন, তাদের ছোট সময় সেম একই কালারের সেম এরকম পুতুল ছিল। তো দেখি বলছি আমাদের পুতুল ছিল না, ছিল না, তো তোমরা সেগুলো ফালাই দিছো কেন? মানে এক জিনিস মানে নষ্ট হয়ে গেলে যে সেটা আবার কেনে, আমার বাচ্চাদেরকে না দেখলে আমি বুঝতাম না। আরে ভাই তোরা অন্য কালার কেন না, তাদের সেই একই জিনিস কিনতে হবে। তো যাই হোক, তারা তাদের খেলনা যা যা পছন্দ হয়েছে সেগুলো নিয়ে এসেছে। আর আমি খুঁজে খুঁজে কতগুলো চামচ নিয়ে এসেছি। এই চামচগুলো আমার একটু ছোট সাইজেরগুলো আছে, তো এগুলোর ইটগুলো ছিল অনেক বড়, অনেক বড়। তো ভাবছিলাম যে বড় বড় বয়ামের ভিতরে এই চামচগুলোর দরকার হয়, বিশেষ করে যখন শরবতগুলো করি তখন কিন্তু এগুলো দরকার হয়। তো এই ছিল আমার কেনাকাটা, আপনাদের কেমন লাগলো আর মেলাটা আপনারা কেমন দেখলেন? তো এই তো মেলার দিনটা এভাবেই ঘোরাঘুরি করে চলে আসলাম। তবে অনেক দিন পর বাইরে বের হয়ে ভালোই লাগলো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।